তো আজকে একটা নতুন ভিডিও আমি করতে যাচ্ছি, যেটা হলো আমাদের আজকে মানে তাপমাত্রা এতটাই আছে যে 45 ডিগ্রি, ঠিক আছে? তো ভাবলাম যে একটা ভিডিও করি। তো আজকাল দেখছি সবাই ওই ভিডিওটাই করছি, তো আমি আবার ট্রাই করছি কেমন হবে সেটা তোমরা জানিও। আর ওটা ঠিক কেমন হতে চলেছে, আমার হাতে দেখতে পাচ্ছ ডিম, তো বুঝতেই পারছো এত রোদের মধ্যে কি হতে চলেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি ফ্রাইং প্যান, আর সাথে রয়েছে তেল টেল সব কিছু। তো চলো রোদের মধ্যে আমরা ভিডিওটা স্টার্ট করি। আয়। আর আমার ছোট্ট ক্যামেরাম্যান এদিক দিয়ে আছে, কই দেখি। ক্যামেরাম্যান এখানে হচ্ছে খুন্তি আর তেল ধরে আছে। তো চলো, রোদটা বুঝতে পারছো কীভাবে রোদটা আছে, তাপমাত্রা। তো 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 ক্যামেরাম্যান আমি এটা বসাবো, তুমি ততক্ষণ ধরবে, এগুলো সব রাখো। রোদটা সেই লেভেলের আছে, উফ। তো চলো শুরু করা যাক, কীভাবে আজকে কতক্ষণ টাইমের মধ্যে আর কত টাইমটা লাগে, সত্যি অ্যাকচুয়ালি ডিমটা ভাজা হয় নাকি সেটাই আজকে দেখবো। তো চলো স্টার্ট করছি। তো এই হলো আমাদের ফ্রাইং প্যান, বসিয়ে দিয়েছি, আর রৌদ্রও সেই লেভেলের রয়েছে। তো তেলটা দিচ্ছি, আর রাখা যাচ্ছে না এত গরম। তেলটা কিছুক্ষণ গরম হোক, তারপর আমরা এসে এই ডিমটা এর মধ্যে দেবো, ঠিক আছে? তো ততক্ষণের জন্য 10 মিনিটের জন্য তেলটা আগে গরম হতে দেওয়া হোক। আমরা যাচ্ছি যে তেলটা গরম হয়েছে নাকি, 10 মিনিট তো হয়েই গেল প্রায় কাছাকাছি। তো আমাকে এগুলো দে, এটা রেখে দে, ওটা রেখে দে। আর এখানে তেলটা সত্যিই গরম হয়ে গেছে, মানে অবিশ্বাস্যকর ব্যাপার একটা রয়েছে। তো চলো, পা রাখা যাচ্ছে না এত গরম। তো ডিমটা এখন দিয়ে দিয়েছি, সত্যি ডিমটা হচ্ছে ভাজা হয় নাকি আজকেই সেটা দেখব। আর গরমে আমি নিজেই দাঁড়াতে পারছি না, ডিম তো এমনিই ভাজা হয়ে যাওয়ার কথা, দেখা যাক কতটা কি হয়। তো চলো ততক্ষণ ডিমটা ভাজা হোক, আমরা একটু পরে আসছি। আর এটাকে নিয়ে চলে যাবো, কারণ এরপরে যদি এসে এটাকে ধরার চেষ্টা করে ধরতে পারবো না। আর ডিমটা হালকা হালকা করে যে সাইডগুলো দেওয়ার পরে সাদা হয়ে যায়, সেগুলো আস্তে আস্তে করে হওয়াটা শুরু হয়েছে ওটা। তো চলো এইভাবে থাক আর আমরা আসি। কুসুমটা গলে গেছে, আফসোস। তো যাই হোক, আসি, আবার দেখা হচ্ছে কতক্ষণে এটা ভাজা হতে থাকে। তোমাদেরকে কিছুক্ষণ পরে পরে আমি দেখাতে থাকবো। যাচ্ছি হয়েছে নাকি? বাহ, ভাবছি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এ ফুল ভাজা না হয়ে মোটামুটি যেটা পোচ বলে সেরকম টাইপের হয়ে গেছে। তো দেখছো ডিমটা কি হয়েছে। তো আরও কিছুক্ষণ থাক, তারপরে হচ্ছে দেখবো ডিমের অবস্থাটা কী হয়, অ্যাকচুয়ালি ভাজা হয় না আরও লেট হতে থাকে। এখন তো মানে এখানে তাপমাত্রা দেখাচ্ছে 43 ডিগ্রি আছে, 45 হওয়ার কথা আছে। তো চলো দেখা যাক কতটা কি মানে রেজাল্ট আসে। তো আরও 10 মিনিট পরে দেখব কি হয়। তো ফাইনালি দেখতে যাচ্ছি কতটা কি হয়েছে। এখন মানে অনেকটাই সময় হয়ে গেছে, তো আমরা যাচ্ছি, চলো দেখা যাক। নেড়ে তো দিয়ে এসেছিলাম। বাহ, অ্যাকচুয়ালি এরকম হবে আমি সেটাও ভাবতে পারিনি, বাট এই জিনিসটা এখন একটু বাকি রয়েছে কাঁচা কাঁচা। দেখতেই পাচ্ছ তোমরা, এই দিকটাও হয়েছে। তো ফাইনালি আমার ডিম ভাজাটা সত্যিকারের সাকসেস হয়েছে। আর এই মুহূর্তে আমার মানে তাপমাত্রা রয়েছে তোমার কি বলে 45 ডিগ্রির বেশি হয়ে গেছে, মানে 46 আমি দেখে এলাম। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, ডিমটা সত্যিই ভাজা হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ঠিক আছে? আর এদিকে রোদের তাপমাত্রা দেখতে পাচ্ছ, সেই লেভেলের রোদ্রা আছে। এখানে আমি নিচে পা রেখেছি, দাঁড়িয়ে থাকতে পারছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হলো। উফ, গরমে আর বলতে পারছি না, এতটাই পুড়ে যাচ্ছে পা আমার। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।